জেলা জুড়ে হাতির উপদ্রব বাড়তে থাকায় উদ্বেগ ছড়িয়েছে সাধারণ মানুষের মধ্যে। ক্ষেতের ধান নষ্ট হওয়া থেকে শুরু করে ঘরবাড়ি ভাঙচুর, হাতির হামলায় ক্ষতির অঙ্ক দিন দিন বেড়েই চলেছে। এমন পরিস্থিতিতেই সমস্যার স্থায়ী সমাধানের দাবিতে এক গণকনভেনশন করল সংগ্রামী গণমঞ্চ। কনভেনশনের পক্ষ থেকে স্পষ্ট জানানো হয়, বাঁকুড়ার বনাঞ্চলকে হাতির বিচরণভূমি হিসেবে ঘোষণার প্রস্তাব কোনোভাবেই মেনে নেওয়া হবে না। সংগঠনের দাবি, হাতির প্রবেশপথ বন্ধ করা এখনই জরুরি। পাশাপাশি বহুদিন ধরে ঝুলে থাকা ময়ূরঝর্ণা প্রকল্প দ্রুত বাস্তবায়ন করা হলে হাতির গতিপথ নিয়ন্ত্রণ করা যাবে। এছাড়াও কনভেনশন থেকে হাতির আক্রমণে নিহতদের পরিবারের জন্য এককালীন দশ লক্ষ টাকা ক্ষতিপূরণের দাবিও জানানো হয়। সংগঠনের সম্পাদক জানান, হাতির সমস্যার বিরুদ্ধে আমরা দু হাজার চোদ্দ সালে আন্দোলন শুরু করেছিলাম। তিনি বলেন, গত দেড় বছরে হাতির আক্রমণে একটুও মৃত্যু হয়নি, এটি পঁচিশ বছরের রেকর্ড। তিনি আরও জানান, ময়ূরঝর্ণা এলাকায় হাতিদের আটকে রাখা ও বাঁকুড়ায় নতুন করে হাতি ঢোকা সম্পূর্ণ বন্ধ করতেই হবে।
বার্তা দিতে চাইছি এটাই, হাতি সমস্যার সমাধানের জন্য আমরা যে দু হাজার চোদ্দো সালে আন্দোলন শুরু করেছিলাম, সংগ্রামী গণমঞ্চ গঠন করেছিলাম বাঁকুড়া শহরের মিউনিসিপ্যালিটি হলে কনভেনশনের মধ্যে দিয়ে, সেটা আজকে একটা রূপ পেয়েছে। বাঁকুড়া জেলার হাতি সমস্যা আর সংগ্রামী গণমঞ্চ, এই দুটা সংবাদ মাধ্যম এলাকার জনগণের কাছে একটা গুরুত্বপূর্ণ বিষয় হয়ে উঠেছে। আমাদের কাছে যেসব সমস্যাগুলো আমরা তুলে ধরেছিলাম সেই ক্ষয়ক্ষতিগুলো অনেক কমে এসছে। হাতি মৃত্যু, আক্রমণে মৃত্যু গত দেড় বছরে একটিও হয়নি। এটা গত পঁচিশ বছরের একটা রেকর্ড। হাতিদেরকে যে নজরদারি ছিল না সরকারিভাবে, আজকে সেই নজরদারি কায়েম করে তারা একটা নিয়ন্ত্রণ, তার মধ্যে হাতিদেরকে নিয়ন্ত্রণ করে একটা জায়গায় ঘেরার মধ্যে আটকে রেখে খাবার দিচ্ছে। এই যে পদ্ধতি, এই পদ্ধতিটাকে আমরা মানে মানুষের ক্ষেত্রে মানে শান্তিপূর্ণভাবে বেঁচে থাকার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে মনে করি।
মেডিকেয়ার জেনারেল হাসপাতাল। আমরা মনে করি স্বাস্থ্যসেবা শুধু পেশা নয়, মহৎ দায়িত্ব। আমাদের হাসপাতাল বাঁকুড়ার স্বাস্থ্যসাথী গ্রেড এ হাসপাতাল। আমরা কিউসিআই স্বীকৃত। গুণমান এবং চিকিৎসা পদ্ধতির জন্য আমরা অনুমোদন পেয়েছি এনএবিএইচের। আমাদের এখানে রয়েছে নিজস্ব cath lab, X ray, C T scan সহ সমস্ত পরীক্ষা নিরীক্ষা আমাদের অন্তর্বর্তী হাসপাতালেই হয়ে থাকে। নতুন প্রজন্মের ছেলে মেয়েদের জন্য আমরা নিয়ে এসেছি অভিনব কিছু কোর্স। দু হাজার পঁচিশ দু হাজার সাতাশ শিক্ষাবর্ষের জন্য ভর্তি চলছে।
আমাদের কোর্সগুলি হল Diploma in Critical Care Technology D C C T, Diploma in Operation Theatre Technology D O T T, Diploma in Radiography D R D, Diploma in Dialysis Technician D I D T, Diploma in Cath Lab Technician D C L T. আমাদের প্রতিটি course West Bengal Medical Facility কর্তৃক স্বীকৃত এবং প্রত্যেক কোর্সের ফিজ দু বছরে মাত্র সত্তর হাজার টাকা। ভর্তি প্রক্রিয়া অত্যন্ত সহজ। ন্যূনতম যোগ্যতা বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ। আমাদের প্রতিষ্ঠানে থাকছে উন্নত মানের ল্যাবরেটরিতে কাজ করার এবং শেখার সুযোগ, নিজস্ব হাসপাতালে ইন্টার্নশিপের ব্যবস্থা, কাজ শেখাবেন অভিজ্ঞ প্রশিক্ষকেরা। পাশ করার পর থাকছে হান্ড্রেড পারসেন্ট প্লেসমেন্ট। বাঁকুড়ার সর্বাধুনিক হাসপাতালে ট্রেনিং করে হাতে কলমে কাজ শেখার জন্য আজই যোগাযোগ করুন। মনে রাখবেন, আসন সংখ্যা কিন্তু সীমিত। আমাদের ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া।